হাসছে, তুমি হাসলে তো হাসবে, হাসছে না।
নমস্কার, এসপি SUZUKI পলসন্ডাতে আপনাদেরকে সকল ফেসবুক যারা ইউজার আছেন তাদেরকে আমাদের তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা আমাদের যে পলসন্ডা এসপি SUZUKI শোরুমটা এসছে সেটা হচ্ছে আপনার পেট্রোল পাম্পের আগে এবং হচ্ছে আপনার ঠিক পাঞ্জাবি হোটেলের বিপরীত পার্শ্বে আপনি পেয়ে যাবেন। এখানে SUZUKI brand বলার কিছু রাখে না। SUZUKI হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যার টেকনোলজি হচ্ছে একদম সর্বজন বিদিত এবং দারুণ টেকনোলজি, এতে বলার কিছু অপেক্ষা রাখে না। এবং আপনি এখান থেকে সমস্ত মডেল আপনি পেয়ে যাচ্ছেন, SUZUKI-র অল ভেরিয়েন্টস আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আজকে SUZUKI সম্পর্কে আপনাদেরকে একটু পরিচয় করে দিই। SUZUKI হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে ফুয়েল এফিসিয়েন্ট টেকনোলজি। সব থেকে বড় কথা হচ্ছে এখানে তেল সার্ভিস বা মাইলেজ, আজকের যে বর্তমান প্রজন্ম, সেই প্রজন্মকে যা ফুয়েলটাকে যা কি করে বাঁচানো যায় তার জন্য টেকনোলজি প্রতিনিয়ত কাজ করে চলেছে আপনাদের সেবায়, আপনাদের জন্য, যাতে পরিবেশ দূষণটা কম হয় এবং সমস্ত কিছু নিয়ে আমাদের SUZUKI showroom আপনাদের কাছে দোরগোড়ায় চলে এসেছে আমাদের পলসন্ডার মোড়ে। আপনাদেরকে এক এক করে আপনাকে পরিচয় করে দেবো। SUZUKI Gixxer, sir আসুন দেখুন, এটা হচ্ছে SUZUKI Gixxer 155 CC। এতে আপনি মাইলেজ পেয়েছেন 52, 55, 5 এবং তার সঙ্গে হচ্ছে উন্নত টেকনোলজি, উন্নত টেকনোলজির সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন SUZUKI হচ্ছে জিক্সার। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের মধ্যে ধারণা ছিল না যে SUZUKI এত ভালো টেকনোলজির গাড়ি বের করেছে এবং আমাদের খুব লো মেনটেন্যান্স কস্টের মধ্যে, একদম সর্ব কম খরচের মধ্যে মেনটেন্যান্স করা যায় SUZUKI-র ব্র্যান্ড প্রত্যেকটা মডেল। এখানে আপনি চলে আসুন, এবার চলে আসি আমরা SUZUKI অ্যাক্সেসে। অ্যাক্সেস হচ্ছে এর ট্যাগলাইন হচ্ছে কম পিতা হ্যায়, মানে এই সার্ভিসটি হচ্ছে খুব কম মাইলেজ, মানে মাইলেজটা বেটার দেয় এবং আপনার কম ফুয়েলটা ব্যবহার হয়। এবং এতে আপনি পেয়ে যাবেন 60 কিলোমিটার, মানে আপনি মাইলেজ পেয়ে যাচ্ছেন এর মধ্যে থেকে। আপনার লুকস দেখুন, গাড়ির মডেল লাইট থেকে আরম্ভ করে ইচ অ্যান্ড এভরিথিং আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এবং তারপরে আসে আপনি ন্যাকেড ভার্সন চলে আসি, আসা যাক। এটা SUZUKI-র আর একটা হচ্ছে, ওটা হচ্ছে ফুল ফেন্ডার এবং এটা হচ্ছে আপনার ন্যাকেড ভার্সন। এটা আপনার 155 সিসির ইঞ্জিন ক্যাপাসিটি দিয়ে আপনার সমস্ত ফিচার্স দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন।
আশা করি আপনাদের ইয়াং জেনারেশন যারা আছে আমাদের, তাদের প্রত্যেকটা কাস্টমারের কাছে একদম দারুণ গ্রহণযোগ্যতা আছে এই সমস্ত গাড়ি। এবং এই গাড়ির যে রাইড হ্যান্ডেলিং, আপনি যখন গাড়িটা কোনো লং ডিস্টেন্সে আপনি যখন রাইড করবেন, এতটা স্মুথ রাইড আমি এখনো পর্যন্ত অনেক কোম্পানির গাড়ি চালিয়েছি, আমার স্পেশাল ফিলিংস আমি বলছি, এত সুন্দর ফিলিংস আমি কোনো গাড়িতে আজ পর্যন্ত পাইনি, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, আমরা জানি যে SUZUKI একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডের গাড়ি চার চাকা আপনার অ্যাভেলেবেল চলে। এবং আমাদের যেহেতু শোরুম আমাদের মুর্শিদাবাদে সেভাবে গ্রো করতে পারেনি, এখন বর্তমানে সব জায়গায় ডিলারশিপ পাওয়া যাচ্ছে এবং মাইলেজ পেয়ে যাচ্ছেন, গাড়ির সমস্ত কিছু আপনি পেয়ে যাচ্ছেন, সেল, সার্ভিস, স্পেয়ার পার্টস আপনি এখান থেকে পেয়ে যাবেন, আর কোনো জায়গায় আপনাকে যেতে হবে না। এবার আসুন আপনাদেরকে পরিচয় করিয়ে দেই একটা জায়গাতে, আপনি আসুন। এটা হচ্ছে SUZUKI হচ্ছে স্কুটার, স্কুটার সেগমেন্টে আসা যাক। এটা হচ্ছে অ্যাভিনেস স্কুটার, এর মাইলেজও আপনি 60-র মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এটাও কিন্তু একদম দারুণ কোয়ালিটি এবং হচ্ছে মেনটেন্যান্স ফ্রি, একদম খুব কম মেনটেন্যান্স চার্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যেটা আপনাকে বলবো না, সেটা SUZUKI Burgman, আমি দেখাই ভালো করে। SUZUKI Burgman হচ্ছে আপনার মার্কেটে আপনারা অ্যাভেলেবেল দেখতে পাবেন। এর ফিচার্স হচ্ছে, এর মাইলেজ হচ্ছে এত এত ভালো বলে বোঝানো যাবে না, এবং রাইড হ্যান্ডেলিং এবং একদম দুর্দান্ত। নিঃসন্দেহে আপনি গাড়ি নিতে পারেন এবং রাইড করতে পারেন, দেখতে পারেন, আমাদের শোরুমের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ফোন নাম্বার হচ্ছে 9775700203। আপনি আসুন, আপনাদের জন্য আমরা সব রকম অফারের ব্যবস্থা রেখেছি। আমাদের অফার চলছে, মনসুন ধামাকা অফার চলছে। এই অফারে আপনি পেয়ে যাচ্ছেন 2000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট, সঙ্গে আপনি একটা হেলমেট পেয়ে যাচ্ছেন, ফুল ট্যাঙ্ক পেট্রোল পেয়ে যাচ্ছেন। তার সঙ্গে আরো অফার যেগুলো পাচ্ছেন সেটা হচ্ছে একটা রেনকোট এবং গাড়ি ঢাকার কভার। এটা আমরা মনসুন অফারে দিচ্ছি আপনাদের জন্য, আপনাদের সেবায় আমরা চলে এসেছি। এখানে আপনাদের জন্য সর্বতোভাবে আমরা আপনার পাশে থাকবো এই অঙ্গীকার নিয়ে আসুন, আপনাদেরকে সকলকে welcome. ধন্যবাদ।